Riddhi's ব্লগে সবাইকে welcome. তো এই যে সকালটা শুরু হয়েছে, সকাল সকাল উঠেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। ও আর তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্টে জানিও, আমি বলতেই ভুলে গেছি, যাই হোক। তো চলো এই সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিয়ে মেলতে এসেছিলাম, তখন আমার মনে হলো যে তোমাদেরকে একটু আমাদের ছাদ বাগানটা দেখাই। তো ছাদ বাগান দেখাতে দেখাতে আমি শুনতে পাচ্ছি ছাদ থেকে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ও মা, গিয়ে সত্যি দেখি উঠে পড়েছে। তারপরে এই যে ছেলেকে ঝটপট করে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে একটু ওটস কলা খাইয়ে দিলাম। এক একদিন এক এক রকম করে দিই, আজকে ওটস দিয়েছি ওকে খাইয়ে। তারপর আমি নিজে একটু চিয়া সিড ভেজানো জল আর এক কাপ চা খেয়ে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে ঘর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট, রান্নায় চলে এসেছি। আজকে বাড়িতে কেউ নেই, আমি আর আমার ছেলে সকাল থেকে বাড়িতে একা, তো সেরকম কিছু করবো না। এই কটা ঘ্যাটকোল পাতা আমাদের ঘরের সামনে হয়েছিল, সেগুলো তুলে নিয়ে এসেছি আমি, নিয়ে বাটা করব আর ডিমের কারি, আর ছেলে সব সবজি দিয়ে একটা তরকারি করব আর ডিম সেদ্ধ। এই আজকে মা ছেলের লাঞ্চ মেনু। তো রান্না বান্না কমপ্লিট করে তার ছেলেকে মধ্যিখানে একটু লেবুর রস খাইয়ে দিয়ে আমি বাসনপত্র মেজে স্নান করে নিলাম। তাড়া আছে, ছেলেকে খাওয়াবো। এই যে স্নান টান করে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। রবিবার গাইস, ডিম খেতে হচ্ছে, ভালো লাগে না, যাই হোক সব কিছু মানাতে হবে। তারপরে দেখো বিকেলের টাইমটাতে বৃষ্টি হয়েছে, বললাম সকালের দিকটা রোদ, দুপুর হতে না হতে বৃষ্টি। তো বৃষ্টি দেখতে দেখতে এক কাপ চা খেয়ে নিলাম, ছেলেকে দুধ খাইয়ে নিয়ে ওকে একটু পড়াতে বসলাম। তারপর রাত্রের রুটি করে খাইয়ে আমার জায়ের ছেলে এসেছিলো ওকে দেখতে, আর আমি এই যে।